Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্নান সেরে পুজোটা করে নিলাম। গাছে যতগুলো ফুল হয়েছিল সব ভগবানের পায়ে দুটো দুটো করে দিয়েছি। কি সুন্দর লাগে বলুন! ফুল দিয়ে সিংহাসন সাজিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো দিলে মন থেকে দেখবেন আলাদাই যেন একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। আমার তো ভীষণ ভালো লাগে, আর ওই জন্যে ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যদিও আমাদের সিংহাসনটা অনেক দিনের পুরনো, তবে নতুন সিংহাসন করার ইচ্ছে রয়েছে। আসলে কি জানেন, মধ্যবিত্ত ঘরে কোনো কিছু ইচ্ছে হলেই যে সেটা সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে এমনটা নাও হতে পারে। আর দিন আনা দিন খাওয়ার সংসার, যাদের অল্প আয় তাদের তো সমস্ত কিছু সবসময় আশা করাই উচিত না। কারণ আমরা যখন আশা করছি তখন হয়তো সেটা পূরণ হবে না, তবে পূরণ হতে হতে আরও কয়েকটা বছর লেগে যাবে। আর এই তো স্নান সেরে পুজো সেরে ওদিকে সোনার বাবা চলে এসছে, তাই ওকে খাবার দিয়ে দিলাম। আবার ও রাত্রিরের খাবারটাও তুলে রাখলাম। তবে এক্ষুনি গোছাবো না, এই পাঁচ থেকে সাত মিনিট পর ভাবলাম গুছিয়ে দিই। তবে ওইদিকে সোনার বাবা তাড়া দিয়ে দিল, কারণ বলল যে খাবারটা দিয়ে দাও, কারণ টিপটা আজকে আগে, মানে ও যে টাইমে যায় তার থেকেও আগে চলে যাবে। তো তাই জন্যে ভাবলাম খাবার দেওয়াটা আবার অসুবিধে হয়ে যাবে, তো তাই জন্যে রেডি করে রাখলাম। ও যখন যাবে ব্যাগটা কিন্তু নিয়ে নেবে। আর আজকে রোদ্দুর একেবারেই নেই বললে চলে জানেন। আর এই দেখুন সূর্যটাকে পুরো একদম মেঘে ঘিরে ফেলেছে, যার জন্যে মনে হচ্ছে দুপুর সাড়ে তিনটে বাজতে না বাজতেই মনে হচ্ছে যেন সাড়ে পাঁচটা বেজে গেছে। ছাদে জামা কাপড়গুলো দিয়েছিলাম, তবে কিছুই মানে শুকিয়েছে ঠিকই, তবে একটু স্যাঁতসেঁতে রয়েছে জানেন। রোদ্দুরের আলোতে শুকানো আর একটুখানি হাওয়া বাতাসে শুকানো দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। চলুন তাহলে নিচে যাই। এই দেখুন নিচে এসেই দেখছি সোনার বাবা রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করছে। তাই ওর জুতোটা, যেটা আর একটা জুতো রয়েছে দুটো, একটা ভিজে গেছে, তাই আরও একটা নতুন কেস রয়েছে সেটাই বের করে দিলাম।
আর এই দেখুন যাওয়ার সময় দেখেছেন কতগুলো পাখি এখানে ডাকছিল, তাই তাকে তাড়িয়ে তারপরে গেল। আসলে আমার শাশুড়ি মা বলেন একসাথে অনেক পাখি বসে যদি কিচিরমিচির করে ঝগড়া করে তাহলে নাকি বাড়িতে তার প্রভাবটা পড়ে, বাড়িতেও কিন্তু ঝগড়া সৃষ্টি হয়। আসলে আমরা মানুষরা অনেক কুসংস্কারের উপর বিশ্বাস করি, আমাদের বাড়িতেও কিন্তু এই কুসংস্কার কিছু চলে। তবে আমি এসবের পক্ষপাতী না, যখনই এইরকম আলোচনা হয় আমি কিন্তু বাড়িতে বলি আসলে ওদের ডাক তো ওরা ডাকবেই, তাই না? একসাথে অনেকগুলো মানুষ যখন এক জায়গায় থাকে তখন যেমন গল্পগুজব হয়, তেমন পাখিরাও যখন বসে তা তখনও কিন্তু তাদের মধ্যেও গল্পগুজবটা হয়। তো যে কারণে তারা কিচিরমিচির করে। তবে সেটাকে কুসংস্কার হিসেবে ধরাটা ঠিক না। তবে যার যেটা মানে মনের ইচ্ছে সে তিনি সেটাই বিশ্বাস করবেন। তবে তারা তাদের বিশ্বাস নিয়ে থাকুক, আমি আমার বিশ্বাস নিয়ে থাকি। তো আমার সাথে তাদের মতের মিল হয় না বলে অনেক অনেক ক্ষেত্রেই কিন্তু অশান্তি সৃষ্টি হয়। তবে আসলে কি বলুন তো, আমরা এক একজন এক এক রকম চিন্তা ভাবনার উপর বিশ্বাসী, তাই না? কিছু মানুষ আছে আধুনিক, আর কিছু মানুষ আছে সেই পুরোনো দিনের মানুষ। তা আমার শাশুড়িও তার মধ্যে একজন পুরোনো দিনের মানুষ, তো ওই জন্য ওনারা এই কথাগুলিই আর কি বিশ্বাস করেন। আর এদিকে আমার সোনার আজকে শরীরটা একেবারেই ভালো ছিল না, মানে সারাটা দিন ওর ভীষণ পেটে ব্যথা করছিল। আসলে সমস্যাটা গ্যাস থেকেই হয়েছে, তাই ওকে যে রান্না করেছিলাম অনেক কিছু, তবে সেইগুলো কিছুই দিইনি। ওর একটু শরীর খারাপ হলেই ও কিন্তু এই ধরনের সেদ্ধ ভাত খেতে পছন্দ করে, তাই ওর জন্যে আলাদা করে প্রেশার কুকারে মুসুরির ডাল আর একসাথে ভাত, মানে হওয়া ভাতটাকেই ভাতটা নিয়েছি, সেখান থেকে একসাথে সেদ্ধ করে দিয়েছি, একদম একটু ফ্যান ফ্যান করে সেদ্ধ করে দিয়েছি। তবে সে তো ঘি ছাড়া ভাত খাবেই না, তো তাই জন্যে তাকে ঘি দিয়ে ভাত খাইয়ে এই দেখুন আজকে দুটো পড়া রয়েছে, তাই শরীরটা খারাপ হলেও যত কষ্টই হোক তাকে এখন পড়তে যেতেই হবে, কারণ ক্লাসটা অনেকটা, মানে ক্লাস টেন, আর মানে সময় ঠিক নেই। আর এখন কি বলুন তো, এতটাই মানে পড়াটা এতটাই চাপের, তো এখান থেকে এক পা পিছিয়ে আসার কোনো পথ নেই, তো ওই জন্যেই হাজারো কষ্ট হলেই পড়তে ওকে যেতেই হবে। তাই জন্যে এই দেখুন এখন যাচ্ছি ওকে দিতে, চলুন তাহলে ওকে পৌঁছে দিই, তারপরে বাড়ি গিয়ে একটু একটু করে অনেকগুলো কাজ রয়েছে জানেন। আর এই তো সোনাকে পৌঁছে দিয়ে গেলাম, চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখুন এসে ড্রেস চেঞ্জ করে একদম ঘরের কাজে লেগে পড়েছি। যে সোনা শুয়েছিল বিছানাটা তোলা হয়েছিল না, তাই ভাবলাম বিছানাটা একটু তুলে নিই আর পরিষ্কার করে গুছিয়ে রাখি, কারণ শীতের দিন এমনিতেই ছোট দিনের বেলা, তারপরে খুব তাড়াতাড়ি কিন্তু সন্ধে নেমে যাচ্ছে, আর তখন কিন্তু সমস্ত কাজ করা একটু কষ্টকর হয়ে যায়।
সারাদিন ক্লান্তি ক্লান্তির জন্যে পরে কিন্তু সন্ধ্যের দিকে এই অলসতা কাজ করে শরীরের মধ্যে, তখন আর ইচ্ছে করে না যে এই কাজগুলো করি। কিন্তু এইগুলো যদি না করি, আসলে এইগুলো আমার একটা অভ্যাস বলতে পারেন। আমি আমার মায়ের কাছ থেকে ছোট থেকেই দেখেছি, মা সন্ধ্যা দেওয়ার আগে বা সকালবেলায় মানে ঘুম থেকে উঠে এইভাবে বিছানা গুছিয়ে ঘরের সমস্ত কিছু ছড়ানো চেটানো জিনিসগুলো গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে তারপরে সন্ধ্যা দিতে যেত। তো এই জিনিসটা কোথাও না কোথাও আমার মধ্যেও রয়েছে, তাই আমিও এই জিনিসটা করি। সন্ধ্যা দেওয়ার আগে সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে পরিপাটি করে রেখে তারপরে সন্ধ্যা দিতে যাই। আর এই তো বাইরে দেখছেন একদম গোধূলির আকাশ, সন্ধ্যা প্রায় লেগে গেছে, এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন, এই দেখুন, আসলে এই সময়টা আমার ভীষণ ভালো লাগে। তাই কখনো কখনো এই আকাশের তাক দিকে তাকিয়ে থাকি যে সূর্য অস্ত যাওয়ার সময়টা, মানে এইরকম লাল একটা গোধূলি বেলা, একদম মন মাতানো একটা রং, সেটার দিকে তাকিয়েই থাকতে ইচ্ছে করে। আচ্ছা, আপনাদের কারোর কি ভালো লাগে এই সময়টা? আমার তো ভীষণ ভালো লাগে সূর্যাস্ত দেখতে। আর এদিকে দেখুন ঘরে ঠাকুরের সমস্ত ছবিতে ধূপ দ্বীপ দেখিয়ে এখন ব্যাস সন্ধে তো দেওয়া কমপ্লিট। আর ওদিকে ভাবলাম সোনাকে একটু খাবার কিছু একটু বানিয়ে দিই, কারণ সারাটা দুপুর সারাটা সকাল মেয়েটা কিছু খায়নি, তাই ভাবলাম একটুখানি মোমো বানিয়ে দিই। আসলে যখনই চিকেন আনা হয় দু চার পিস চিকেন মানে সলিড পিস ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়, তো সেই রকমই দু একটা সলিড পিস ছিল, তো সেটাকে একটু পেস্ট করে নিয়েছি, দিয়েছি একটু বাঁধাকপি, একটু গাজর, আর সাথে একটু লেবু রস আর গোলমরিচ, তবে নুনটা এখন দিইনি, আর একটু আদা রসুনের পেস্ট। তবে সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি জানেন, আদা রসুনের পেস্টটা দিয়েছিলাম, আর আদা রসুনটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আসলে এর মধ্যে একটু সয়া সস দিলে ভালো হতো, তবে সয়া সসটা এই মুহূর্তে আমার বাড়িতে অ্যাভেলেবেল নেই, তাই জন্যে লেবুর রস দিয়ে কাজ চালিয়ে নিলাম। তবে এইভাবেও কিন্তু ভীষণ ভালো হয়। ওটাকে ম্যারিনেশন করে রেখে এলাম, একটুখানি ম্যারিনেশন হোক, আর সাথে ময়দাটাও মেখে রেখেছি। বানাবো তো একটু মোমো, তবে তাড়াতাড়ি হয়ে যাবে কারণ চাটনিটা ঘরেই রয়েছে। আর ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ সন্ধেবেলায় এই একটা এমন কাজ যেটা আমার আমার কাছে ভীষণ অলসতার কাজ। জামা কাপড় দেখলেই যেন বিরক্তি লাগে, কিন্তু ভাঁজ তো করতেই হবে, তাই না? কারণ এইগুলো যদি ফেলে রাখি তাহলে কিন্তু ঘরে এমনিতেই মানে শীতকালে প্রচুর জামা কাপড়, তারপরে যদি একটা ফেলে রাখি তাহলে আর কালকে মানে এটা দেখলে আর কাজ যে হাত দিতে ইচ্ছেই করবে না। তো তাই জন্যেই দেখুন সময়ের কাজ একদম সময়ে করে নেওয়াই ভালো। জামা কাপড় গুছিয়েই চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখুন চিকেনটা খুব সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে, ওর মধ্যে এবারে একটু লবণ অ্যাড করলাম। আসলে লবণটা আগে অ্যাড করলে সবজি থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিত, আর সেই জলে কিন্তু মোমোর নিচটা নরম হয়ে যেত।
আর এদিকে দেখুন ছোট ছোট করে লুচির আকারে নেচি থেকে কেটে লুচির মতো করে বেলে নিয়েছি। তার মধ্যে এইভাবে পুর দিয়ে ইচ্ছে মতো শেপ দিয়ে ডিজাইন করে নিলেই হবে। এই কয়েকটা হাতে গোনা ডিজাইন জানি, তাই এইগুলো করেই আর কি এটাকে ভাপে বসিয়ে দিচ্ছি। আর নিচে একটু জল দিয়েছি, নর্মালি জল, আর ওপরে এই ঝাঁঝরিটাকে সুন্দর করে প্রিহিট করে নিয়েছি। তো এইবারে এইটাকে একটু একটু করে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এতে করে আমার মাত্র পাঁচটা মোমো আর কি বসেছে। আর এইভাবে মোমো করলে না মোমোগুলো খেতে ভীষণ ভালো হয়। তবে এক্ষেত্রে কি বলুন তো, নিচে যদি স্যুপ করা যেত তাহলে মোমোর টেস্টটা আরও ভালো হতো। আসলে মোমোর গায়ে একটা স্মেলটা ভালো বেরোতো। তো আজকে আর স্যুপ করা হয়নি জানেন। আর ওদিকে দেখুন এই এক প্লেট মোমো আর সাথে চাটনি। চলুন সোনাকে দিয়ে দিই, ওর মতো খেতে থাকুক। আর মোমোর নাম শুনলে আমার সোনার তো আলাদাই একটা আনন্দ কাজ করে। ব্যাস ওকে দিয়ে দিলাম। আর বাড়িতে দেখবেন বাচ্চাদের পছন্দ মতো জিনিস হলে ওরা ভীষণ আনন্দ হয়ে যায়। ওর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। আর তারপরে বেশ কয়েকটা কাজ করে একটু ব্যস্ততার মধ্যে সময়টা কাটিয়ে নিয়েছি। এখন সাড়ে আটটা বাজে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর ওই দেখুন দিনের বেলায় করেছিলাম ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আর ভাত। তো ওইটাই করেছিলাম। তবে দুপুরে এর সাথে একটা তরকারি ছিল, তবে রাত্রিরে তরকারির প্রয়োজন নেই, কারণ ডিমের ঝোল আর ভাত হলেই কিন্তু বাবার মোটামুটি হয়ে যায়। আসলে কি বলুন তো, আমার শ্বশুরমশাই মাছ ডিম মাংস ছাড়া খেতে পারেন না। আসলে আমি শ্বশুরবাড়িতে এসে থেকেই দেখছি যে ওরা কিন্তু মাছ মাংস ছাড়া ওদের একদিনও ভাত খেতে পারবে না। তবে আমার বাপের বাড়িতে একটু গ্রাম্য দিকে, আমাদের কিন্তু সেই অভ্যাসটা রয়েছে। আমাদের সপ্তাহে তিন দিন করে নিরামিষ আর তিন দিন করে মাছ, একদিন মাংস, এইভাবে কিন্তু আমাদের একটা রুটিন মেনটেন হতো। তো আমাদের অভ্যাস। আর আমার তো নিরামিষ খাবারটার প্রতি এমনিতেই একটু ভালোবাসা রয়েছে। তো যাই হোক, ওই জন্য নিজের রাখি না। রাত্রিরে আমি কিন্তু মাছ মাংস ডিম কোনোটাই খেতে পছন্দ করি না, আর ওদের জন্য কিন্তু মাছ মাংস রাখতেই হয়। তো যাই হোক, বাবার খাওয়া হয়ে গেছে। আর ভাবলাম বাসনগুলো গুছিয়ে ফেলি, কারণ দুপুর থেকে রাত অবধি এইভাবেই যদি গুছিয়ে কাজগুলো করে নিই তাহলে পরের দিনটা কিন্তু অনেকটা সুন্দর হয়, অনেকটা চাপমুক্ত হয় আর অনেকগুলো কাজ কম হয়। আসলে কি বলুন তো, আমাদের হাউসওয়াইফদের একটু বুদ্ধি করে কাজ করলে সংসারের এই কাজগুলো একটু কম সময়ে সুন্দর করে করতে পারি। আর গুছিয়ে পরিপাটি করে কাজ করা যাদের অভ্যাস থাকবে, তারা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলা যায়, দেখবেন আপনার সংসার সব সময়ের জন্যে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাতে করে দেখবেন বাড়িতে যদি কোনো সময় হঠাৎ কোনো লোকজন এসে যায়, তখন কিন্তু আপনার আলাদা করে ঘরদোর গোছানো বা পরিপাটি করা লাগবে না। দেখবেন আপনার ঘর জানবেন সব সময়ের জন্যেই গোছানো রয়েছে।
আসলে আমার মনে হয় আমরা এই যে অকেশনে দেখবেন ঘর তো সাজিয়ে গুছিয়ে রাখি, সেই রকম তখন দেখবেন মনের ফিলিংসটা আলাদা হয়, তাই না? তা আমার মনে হয় আমরা যদি সবসময় ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ রাখি, দেখবেন মনের মধ্যে একটা শান্তি কাজ করে। আমি জানি না কাদের এটা হয়, তবে আমার তো ভীষণ হয়। আচ্ছা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা যারা অলরেডি সেটা করে ফেলেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন রাত্রিবেলায় কিন্তু আমি প্রত্যেক দিনই এইভাবেই কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করি। আর এতে করে কি হয় জানেন, সকালবেলায় ঘুম থেকে উঠে একটা সুন্দর ফ্রেশ তেলমুক্ত রান্নাঘর দেখতে পাই। আর আমার তো নন মডিউলার রান্নাঘর, তাই এইভাবে পরিষ্কার করে নিই। আসলে মোমো করার পর যে জল গরমটা ছিল সেটাকে আমি নষ্ট না করে ওই জল গরমের মধ্যে একটু সার্ফ আর একটু খাবার সোডা দিয়েছিলাম, তো সেটা দিয়েই দেখুন কাপড়গুলো সুন্দর পরিষ্কার করে নিয়েছি। আসলে এগুলো নোংরা না, তবে এগুলো দিয়ে যেহেতু আমি মোছামুছি করি, তাই আমি চেষ্টা করি রান্নাঘরের ব্যবহৃত সমস্ত জিনিসে হাইজিন মেনটেন করে চলা। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।